বলছি দাদার এদিকে আমি একটু আমি একটু প্রশ্ন করি ওস্তাদ কে প্রশ্ন করি হ্যাঁ উনি করেছে আমি একটু করি নাকি তাহলে তুমি কি কড়া কড়া প্রশ্ন করবে একটু কড়া তো প্রশ্ন উত্তরের গজল এটা একদম এই কয়েকদিন আগে আমরা এই গজলটা বার করেছি এর থেকে কিছু শিক্ষামূলক কথা তুলে ধরবো তবে যদি মন দিয়ে শোনে আচ্ছা এখন এই গজল থেকে কি শিক্ষা পাওয়া যাবে আমি ওকে প্রশ্ন করব উত্তর দেবে এতে কথাবার্তা না যে আমি কথাবার্তায় প্রশ্ন করব এরকম না সুরে সুরে আমরা জানি গরু ছাগল দুম্বা উট এগুলো কিন্তু খাওয়া হালাল আমাদের তাই না কিন্তু একটা পশু আছে যার নাম হলো শুয়োর এই শুয়োর কিন্তু আমাদের জন্য খাওয়া হারাম শুকর বলে কেউ শুয়োর বলে তো যদি এইগুলো হালাল হয় ওটা কেন আচ্ছা মাছ যদি মরে যায় আমাদের বাড়িতে আত্মীয় স্বজন মেহমান আসলে আমরা অনেক ভালো মন্দ করি তার মধ্যে তিন রকম আইটেম থাকে এক নম্বর মাছ মুরগি আর আমাদের গরুর মাংস কিন্তু তার মধ্যে দুটো জিনিস দেখবেন মাছ মরে গেলে ওই মরা মাছ আমাদের জন্য খাওয়া হালাল কিন্তু মরা মুরগি মুরগি মরে গেলে আমরা যদি জবাই না করি আমাদের জন্য খাওয়া হালাল কোন হোটেলে গিয়ে দেখবেন ওই যদি টুপিওয়ালা দাঁড়িওয়ালার মানুষ ঢোকে ওই আমরা ওয়েটার বলি বা ওই যে হোটেল হোটেলে যে যারা থাকে খাবার দেয় তারা এসে বলে আমি যদি জিজ্ঞেস করি কি আইটেম আছে তখন আমাদের বলে চিকেন আছে কিন্তু হালাল দেখা কিন্তু কেন দেখে জানে এই টুপিওলা দাড়িওলা এরা ওই মট মটকানো মাল খাবে না ওদের মোটকে দিলে চলে কিন্তু আমাদের মোটকে দিলে চলে না বিসমিল্লাহ দোয়া পড়ে আমরা জবাই করি করার পরে তারপরে খাই আচ্ছা ভাবুন এই গদ্দান মোটকে দিলে গলাটা মোটকে দিলে এটাও মরে যায় আর জবাই করলে মরে যায় কিন্তু তাহলে দুটোর মধ্যে তফাত কি এটাও মরা ওটা মরা তাহলে মোটকে দিলে খাওয়া যাবে না হারাম আর জবাই করলে হালাল কেন এগুলো আমরা সুরের মাধ্যমে কিছু শিক্ষামূলক শরীয়ত মোতাবেক শরীয়তে আমাদের হুজুর বলছিল যে শরীয়তের ভিতরে আমরা শরীয়তের ভিতরে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের সম্মুখে কিছু তুলে ধরার আর দোয়া করবেন আমরা তোমরা কার দিকে আমার দিকে না এর দিকে আমাদের দিকে কে কে আমার দিকে হাত তুলে দেখো আর আচ্ছা হাত নামা এবার কে কে এর দিকে এর দিকে তুমি ও তোমরা তাই তো আচ্ছা ঠিক আছে তোমরা এর দিকে কেন একজনের দিকে তো সবাই হয়ে গেলে হবে না আমি প্রশ্ন করব কচি একে এ যদি প্রশ্নের উত্তর না দিতে পারে একে তাহলে কি করা যাবে ফাইন করব আচ্ছা ঠিক আছে ফাইন করব তো আমি এ যদি প্রশ্নের উত্তর যদি দিতে পারে ভালো না পারলে আমি একে ফাইন করব ঠিক আছে চলো শুরু করি করো প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার না যদি দাও জবাব করব ফাইন তোমার না যদি দাও জবাব করব ফাইন তোমার আমার প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার না যদি দাও জবাব করব ফাইন তোমার না যদি দাও জবাব করব ফাইন তোমার প্রশ্ন করব রেডি তুমি আমাদের এ আমি প্রশ্ন করব তোমাকে যে প্রশ্ন করব প্রশ্নের উত্তরটা তুমি দিতে পারবে তো ইনশাআল্লাহ শোনো আমি হয়তো আর বেশি দিন গজল বলবো না আমি ছেড়ে দেব কিন্তু তোমারা আমার ছাত্র তোমাদেরকে আমি দেখতে চাই যে তোমরা আমার পরে ভালোভাবে গজল অনুষ্ঠান তোমরা করতে পারো কি গন্ডগোল করো মানুষকে শিক্ষামূলক কথা তুলে দিতে পারো এই কারণে আমি তোমার কাছে কিছু প্রশ্ন করব করো আচ্ছা তুমি নামাজ পড়ো হ্যাঁ নামাজেতে কি কেমন নামাজ আচ্ছা জানাজার নামাজ পড়েছো অনেক পডে জানাজা যখন পড়ো হ্যাঁ আর এই নামাজ পড়ো রুকু করো সিজদা করো আল্লাহ আকবর বলে আচ্ছা এই নামাজে সিজদা যে করো আর জানাজার নামাজ কেমন জানাজের নামাজ করে আর তোয়া পড়ার পরে আল্লাহ করে বলার পরে আচ্ছা যদি এই নামাজের রুকু সিজদা করো তাহলে জানাজার নামাজের রুকু সিজদা কেন কেন নেই বলে

দেখোরাও ইট মারবো তোরা আমার লোক ওর সময় কেন আল্লাহ আকবর বলছি এ যখন বলবে তখন আল্লাহ আকবার বলবি না ঠিক আছে আমি যখন বলবো জোরে করে দিবি তাই আমি জিতবো তাই একবার এমডি দাউদ এতরা দিবি কে মান শর্মারের ব্যাপারে কি জোরে দেন আচ্ছা ঠিক আছে আমি কি প্রশ্ন করেছি তুমি প্রশ্ন করেছো যে জানা যায় রুকু সিজদা নাই কেন শোনো আট বছর তোমার সাথে আছি হ্যাঁ পশ্চিম বাংলার কোণায় কোণায় বাংলাদেশে এখানে করে অনেক জায়গায় গিয়েছি তোমার সাথে কিছু তো শিখেছিলে

যদি মাইয়াতকে সামনে রেখে সিজদা করা হয় তাহলে সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যাবে ভালো করে শোনো মাইয়াতের সামনে সিজদা যদি করা হয় সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যায় রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার শুনছো তো রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার দিলাম জবাব তোমার দাও ফাইনি আজ আমার

তোমরা শোনো তোমরা জানবে যে হুযায়ফা কোনোদিন হারিনি আর এ তো আমার ছাত্র রয়ের কেন কি করে হারব জোরে জোরে তো গিদ শোনো তুমি বললে যে জানা যায় মাইয়াতকে সামনে রেখে জানাজার নামাজ পড়া হয় তাই রুকু সিজদা করা যাবে না কেন রুকু সিজদার মালিক হলো একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে ঝোকা যাবে না দুনিয়াতে তাই আরেকটা প্রশ্ন করি শোনো দুমবা ছাগল উট গরু ধর্মী খা লাল জানি দুমবা ছাগল উট গরু

আবার অনেক মহিলারা মুক্তি সাহেব আছে এই শুকরের কথা বলে তবা দিন নাপাক হয়ে যাবে নাকি শুকরের নাম শুকরের নাম নাকি মুখে নিলে একচল্লিশ বলে মুখে নিনি মা তুই একচল্লিশ দিন নাপাক হয়ে যাবি তাহলে কোরআন শরীফ এই এর নামটা আছে তাহলে যখন ওই জায়গাটা ঠিক আসবে তাহলে পুকুরের ধারে গিয়ে কোরআন পড়তে হবে কেন ওই জায়গাটা যে আসবে টাক করে পুকুরে লাভ মেরে গোসল টোসল করে পাক সাব হয়ে ফের পড়তে শুরু হয়েছে শুকরের নাম নিলে নাকি একচল্লিশ দিন নাপাক হয়ে যায় কে বলে

শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি তোমরা ছাগল উঠ গরু ধর্মে জানি শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয় সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয় না যদি দাও জবাব করবো ডবল ফাইন তোমার তুমি প্রশ্ন করলে তোমার টাইমটা একটু বেশি না তোমার একবার তো দেখি না থাকবি

হ্যাঁ প্রশ্নটা করলাম তুমি সুরে বলছো তো হ্যাঁ বল শোনো কেন হারাম করা হয়েছে মধ্যে শুকর শুকর হ্যাঁ কেন হারাম করা হয়েছে শোনো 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 শুকর রসুলের পাক সাল্লাহ ইসলাম বলেছে যেইটা খেলে উম্মাতে মোহাম্মদীর জন্য ক্ষতি হবে সেইটা ইসলামে হারাম করা হয়েছে মন্দির সরো শুকর ঘোলো প্রাণ ঘাতি সব রোগের ভান্ডার শুকরের গোস্ততে তৈরি হয় কেন সাদা শুনতে পাচ্ছ তো আমি কি ছাত্রের কাছে হাসি গেল শোক কর লোক দান গাতে সব রকমের পান্ডার শোকের কষ্টতে তোই দেখই কেন সার চরিত্রহীন এই পশু এই চোড়া নাই গো আর চরিত্রহীন এই পশু এই রে চোড়া নাই গো আর দিলাম জবাব তোমার দাও ডবল ফাইন আজ আমায় জ্বালাওয়ালা ফাইন বলেছি দেখবো আমি হেরে যাবো বিশ্বাস আছে তো আর শোনো শোনো আচ্ছা খেলা শেষ না খেলা শেষ না খেলা এবার শুরু হয় এবার আমি তোমাকে প্রশ্ন করবো আমি একটু প্রশ্ন করি ওস্তাদ প্রশ্ন করি উনি করেছে আমি একটু করি নাকি তাহলে তুমি কি কড়া কড়া প্রশ্ন করবে একটু কড়া তো ঠিক আছে সুরে বলবো না এমনি করে বলে দেবো

হ্যাঁ জোরে তকবি দাও না রে তকবিদ আমি জিতে গেছি শোনো এরা যা তকবিদি আমি আগে উত্তর দেওয়ার আগে জিতে গেছি ভালো করে শোনো সর্ন ভাই মুরগি ওই ভাই মুরগি ওই যখন

মারা যায় ওর যত রক্ত ওই গোস্ত সব শোষে রক্তে থাকে জীবাণু গোস্ত দূষিত হয় যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায় রক্ত পান হয় হারাম এ যে হুকুম খোদার রক্ত পান হয় হারাম এ যে হুকুম কুম খোদার দিলাম জবাব তোমায় দাও ফাইন এখন আমার

আর রক্ত পান করা হারাম আল্লাহ হারাম করেছে আর যদি আমরা জবাই করি দোয়া দোয়া পড়ে যে যে করে মুরগিটা জবাই করা হয় এর ভিতরে যে রক্ত থাকে সেই রক্তটা বেরিয়ে যায় তখন আমাদের জন্য এই মুরগির মাংসটা খাওয়া শরীর পক্ষে কোনো ক্ষতি না তাই আমাদের জন্য রক্ত পান করা হারাম তাহলে যদি জবাই যদি না করার জবাই করার আগে মরে যায় ওই রক্তটা যখন গোশ শুষে নেবে ওই রক্তটার সঙ্গে আমরা ওই এই গোষ্ঠার সঙ্গে আমরা রক্তটাও খেয়ে ফেলবো

তোমা আচ্ছা হ্যাঁ তুমি বললে কোন সুরায় বিনা মিল্লা সুর হ্যাঁ তাহলে আমি উত্তর দিলে তুমি কান ধরবে একদম কথা দিচ্ছ একদম হার শিকার করে বসে বসে ঠিক আছে শোনো শোন তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই কোরআনের সুরত পাতে বেশি মিলল নাই তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই কোরআনের সুরত পাতে বেশি মিলল নাই ঠিক বলছি নাকি কান ধরার জন্য রেডি হও কান ধরবে তো কান ধরবো তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই কোরআনের সূরা তো বাতে বিসমিল্লাহ নাই এবার তুমি হার শিকার কর সামনে সবার এবার তুমি হার শিকার কর সামনে সবার দিলাম জবাব তোমায় কি করবে এখন বলো আমার ঠিক আছে ভুল হয়ে গেছে আর প্রশ্ন করবো কান আচ্ছা ঠিক আছে কান ধরলো শোনো তুমি তো আজার হ্যাঁ আমার এই গজল জগতে যত শিল্পী আছে আমার সাথে কত কম্পিটিশনের গজল হয়েছে দেখেছো তো কোন এক এমন একটা কোন গজল দেখাও যে আমি তার কাছে হেরে গেছি আমি হারবে ঠিক আছে ওস্তাদ ওস্তাদি হতা না তুমি আমার ছাত্রে আমার সাথে আমাকে ঠিক আছে আর এই গজলটা যিনি লিখেছেন কবি বনি আমিন সাহেব কিছু শিক্ষামূলক কথা তুলে ধরার জন্য আপনাদের এই গজল চিন্তা চিন্তাভাব নাই এখন আমাদের পরবর্তী এই ছোট ভাই কি নাম তোমার